মিটারের মধ্যে টেস্ট স্ট্রিপ দেওয়া মাত্রই ডিসপ্লেতে E2 লেখা দেখতে পাচ্ছেন। VivaChek Bree Blood Glucose মিটারে যে কারণে ডিসপ্লেতে E2 লেখা আসতেছে। টেস্ট স্ট্রিপ যদি আপনি পূর্বে ব্যবহার করে থাকেন, টেস্ট স্ট্রিপ যদি সঠিকভাবে সংরক্ষণ না করেন, অন্যান্য কোনো পদার্থের সংস্পর্শে এই টেস্ট স্ট্রিপ নষ্ট করে ফেলেছেন অথবা দূষিত হয়ে গেছে, যে কারণগুলো বললাম এই কারণগুলো আপনার অজান্তেই হয়ে যায়। ডিসপ্লেতে E2 লেখা আসলে আপনার যা করণীয়, টেস্ট স্ট্রিপের কৌটা খুলে গণনা করবেন না, ভিজা হাতে টেস্ট স্ট্রিপ কখনোই ধরবেন না, ব্যবহার করা টেস্ট স্ট্রিপ পুনরায় কৌটার মধ্যে রাখবেন না এবং ব্যবহারও করবেন না। টেস্ট স্ট্রিপ ব্যবহার করেননি কিন্তু নষ্ট হয়ে গেছে, ওই স্ট্রিপ ভালো স্ট্রিপের মধ্যে রাখবেন না। জরুরি সেবা নেওয়ার জন্য বক্সের উপর দেওয়া রয়েছে কোম্পানির ঠিকানা, মার্কাজ ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে যোগাযোগ করুন। যে যেখানেই আছেন ভালো থাকুন। এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের সঙ্গেই থাকুন।